বিসমিল্লাহির রহমানির রহিম। আরম্ভ করিতেছি পরম করুণাময় আল্লাহ, তৎসঙ্গে তার পিয়ারিত হাবিব
রিবাব ভোকালে ভোকালে।
হযরতে আহমদে মুস্তাফা মোহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ যিনাকে সৃষ্টি না করলে এই কুল কায়নাত কোনো কিছু সৃষ্টি করতেন না। তার প্রেমময় বন্ধু আল্লাহর পিয়ারিত হাবিব সেই দয়াময় নবীজির রোজায় আমার মস্তক নত করে নবীজির যোগ চলে যাওয়ার পরে আসলেন বেলায়েতি যোগ, আল্লাহর অলিগণ, আল্লাহর বন্ধুগণ, আল্লাহর আউলিয়া। সেই পীর মাশায়েখ মোর্শেদ গুরু গাউসুল আজম দয়াময় দয়াল, সেই দরদিদের রোহানি কদম মোবারকে ভক্তি রেখে আমার যিনি মোর্শেদ শাহ সুফি সৈয়দ আল বেলাল নুরিয়াল সুরেশ্বরী কেবলা কাবা, সেই দয়ালের চরণে আমাকে সঁপে দিয়ে আমার মাতা পিতার চরণ, আমার যিনি শিক্ষাগুরু বাউল কবি নূরে মাতা মায়ের আলী, সেই মা জননীর রোহানি চরণ মোবারকে আমার ভক্তি রেখে দাঁড়িয়েছি গান করার জন্যে। যার বাড়িতে এসেছি নূর ইসলাম রহমান, মিজান রহমান, তিনার প্রয়াত আব্বাজান হাবিবুর রহমান, ওনাদের অনুষ্ঠানে সেই হাবিবুর রহমান, সেই দয়াল চান্দের রোহানি চরণ মোবারকে ভক্তি রেখে আজকে গান গাওয়ার জন্য আমাকে দাঁড় করিয়ে দিয়েছেন বাংলাদেশের প্রখ্যাত একজন গায়িকা, যার নাম বাংলাদেশ তথা বিশ্বব্যাপী ছড়িয়ে ছিটিয়ে আছে, জনাবা মুসাম্মদ শিউলি দেওয়ান, মাতাল কবি রাজ্জাক দেওয়ান সাহেবের সুযোগ্য একজন কন্যা, রাজ্জাকের সুযোগ্য সুশ্রী, সুন্দরতম একজন গায়কী কন্যা জনাবা শিউলি দেওয়ান সাহেবা। সেই মা জননীর পাশে আমাকে দাঁড় করিয়ে দিয়েছে গান করার জন্য।
তো আমি ক্ষুদ্র মানুষ, আমি চেষ্টা করব গান করার জন্য, কারণ আপনি স্মার্টফোন চালান আর ফিচার ফোন চালান, যেটাই চালান, যদি ডিসপ্লে না থাকে আপনি টিপ দিবেন টাঙ্গাইল চলে যাবে, এটা হাঁটু ভাঙা, কিছু করার নাই। হ্যাঁ, যেমন আমার কিন্তু ডিসপ্লে নাই, যার প্রোগ্রাম মস্ত উনি চালাইতে পারবো। প্রোগ্রাম ডিস্টার্ব হলে ফাংশন টিপ দিলে এক ঠেলায় সফিপুরও যাওয়া পারে, গ্যারান্টি নাই। তো অসংখ্য মুরব্বিয়ান, মধ্যবয়স্ক, বয়স্কা মা বোনেরা, যুবক, কচি কাঁচা বাচ্চাও মোটামুটি আছে, গান শুনতে আসছে। তো এদিকের একটা চমৎকার পরিবেশ, গান শুনে গান খায়, কিন্তু তারা কথা বলে না, পরিবেশ চমৎকার দেয়। এদিকে গান করতে আসলে মনে হয় জান্নাতের বাগানে আসছি, এত ভালো লাগে। আমি যেহেতু অন্ধ মানুষ, ভালো মানুষই তো কত ভুল করে, আমার ভুল হওয়াটা স্বাভাবিক না, এটা 100% গ্যারান্টি। যাই না করি, পূজা করি, না যাই না করি, কারণ কুয়াশার মধ্যে গাড়ি কেউ চালাইলে বছর দা মাইরে দিলে লোকের গাড়ি হলে কইতে না বাবা দিকে গেলি না, ওই তো দেয় না কুয়াশার লাগিয়া। কি বাবা দিরা, আমারও এরকমই দুর্দশা, ভুল হওয়াটা 100% গ্যারান্টি। এগুলা মাইনা নিতে হবে। মাইনা নিয়ে গইর যা আছে লোকের বয় দিকে কইবেন আপনি তুলে দেন, এবার দেয় না। কি গো, আমার পক্ষে কিছু পাইছি। তো সকলের দোয়া চাই, দোয়া করবেন আল্লাহ যেন দয়া করে। আমার তো গাওয়ার ক্ষমতা নাই, আমি চাইলে ভিক্ষাও করতে পারতাম, আমার আল্লাহ কিন্তু করাই নাই, একটা সম্মানের সহিত দাঁড় করাইছে। আমি যদি ভিক্ষা করতাম, কোথাও গিয়ে যদি হাতে একটা আকিজ বিড়ি থাকতো, মানুষ একটা গালি দিত, এই হারামজাদা, যে কানা মানুষ ভিক্ষা করে ভাত খাস, তোরাতে বিড়ি হয়, ওরা টেহা দিস না। আর এখন যদি আমি একটা ব্যবসন সিগারেট খাই, একজনে হাইদা খাওয়াই, বস্তা বিড়িটা খান, কেন খাওয়াইব? সুরকে ভালোবাসে, গানকে ভালোবাসে। আল্লাহ অসীম ক্ষমতার অধিকারী, ওনার এত ক্ষমতা, উনি যারে ইচ্ছা যেভাবে বিলীন করার ঠিক ওইভাবেই বিলীন করে, বিলিয়ে দেয়। আমাকে আল্লাহ আমার ভিক্ষা করায় না, আপনাদের মাঝে সম্মানিত করে দাঁড় করাইছেন, আল্লাহর শুকরিয়া যাপন করি। দোয়া করবেন আমি যেন দু একটা গান আপনাদের মাঝে ভালোভাবে উপস্থাপন করতে পারি। আমার গান যদি ভালো লাগে আপনাদের হৃদয়ে স্থান দিন, যদি খারাপ লাগে হৃদয়ের মাঝে যদি স্থান নাও দেন, হৃদয়ের কাছাকাছি নিন। কারণ আমি শুনেছি যারা গরিব মানুষ ওরা বলে কিছু কিছু মানুষের 500 বছর আগে জান্নাতে যাবে, আবার তার চেয়েও যারা নিম্ন তারা বলে জান্নাতে না যাক বা না যাক তারা জান্নাতের গ্রান পাবে। ওই অনুপাতে কথাটা বললাম, যদি আমার গান ভালো হয় হৃদয়ে জায়গা দিন, যদি ভালো নাও হয় হৃদয়ের কাছাকাছি রেখে দিয়েন, যেন আপনাদের হৃদয়ের প্রেমময় প্রেমসুধা গন্ধ পেতে পারি। ধন্যবাদ সকলের চরণে ভক্তি ও সালাম। সালামু আলাইকুম রহমতুল্লাহ মাগফিরাতু ওয়া জান্নাতু ওয়া বারাকাতুহু। আল্লাহ আমাগো আজকে মাইক অপারেটর যিনি, ওর 14 গোষ্ঠী তুমি জান্নাতের কাছাকাছি নিয়ে দিও, সাউন্ডটা যেন ভালো করে আল্লাহ। আর যদি সাউন্ড ভালো করে পুরোপুরি নিয়ে যেও, আমার একটা কোনো আপত্তি নেই, দোয়া থাকবে আজীবন।
ভোকালটা একটু বাড়াও।
দয়াময় দয়া, ও দয়াময়, ও দয়া। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনাবি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ও আমার মহান মাওলা সুরেশ্বরী, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া বাবা হাবিবুর রহমান, ওয়া মিজানুর রহমান নুর ইসলাম রহমান তথা তোমার ভক্তগণের কান্ডারি। তুমি দয়াল আমি কাঙ্গাল মাওলা, তুমি দয়াল আমি কাঙ্গাল, তুমি জানো আমার কি হাল ও দয়াল, তুমি জানো আমার কি হাল। তুমি দয়াল আমি কাঙ্গাল আল্লাহ,
তুমি দয়াল আমি কাঙ্গাল আল্লাহ,
তুমি দয়াল আমি কাঙ্গাল, তুমি জানো আমার কি হাল ও আল্লাহ, তুমি জানো আমার কি হাল। মাওলা গো তুমি জানো দয়াল, যত ধন চাই দয়াল এটাই আমার স্বভাব, তুমি জানো আল্লাহ আমার কিসের অভাব। তুমি জানো আল্লাহ কি ধন চাই এটাই আমার স্বভাব, তুমি জানো মালিক আমার কিসের অভাব। হাতে ধরে টেনে দ্বারের কাছে এনে,
হাতে ধরে টেনে দ্বারের কাছে এনে,
হাতে ধরে টেনে দ্বারের কাছে এনে, দান করো কুদরতি মাল ও আল্লাহ, তুমি জানো আমার কি হাল। তোমার খাই তোমার পরি ও আল্লাহ মালিক সাই, তুমি বিনে জগতে আর আমার কেহ নাই।
তোমার খাই তোমার পরি আল্লাহ মালিক সাই, তুমি বিনা আজ আমার এই ভুবনে কেহ নাই, তুমি বিনা আজ আমার এ ভুবনে কেহ নাই। আছি বড় বিপদে চালাও আল্লাহ সুপথে, আছি বড় বিপদে চালাও আল্লাহ সুপথে, আমারে করিয়া সামাল ও আল্লাহ তুমি জানো আমারে কি হাল। ওস্তাদ মায়ারানী বলে অন্ধ রাসেল নুরি, এক ধ্যানে থাকো তুমি ওই চরণে পড়ি। উস্তাদ মায়ারানী বলে অন্ধ রাসেল নুরি, এক ধ্যানে থাকো তুমি ওই চরণে পড়ি। এই ধরা দামে তোমার দয়াল গুরুর নামে,
এই ধরা ধামে তোমার দয়াল গুরুর নামে,
এই ধরা দামে তোমার বেলাল নুরির নামে পড়িয়া থাকো চিরকাল ও দয়াল তুমি জানো আমারে কি হাল। আমি প্রথমে বন্দনা করি আকে মাওলার পাকে বাড়ি, তারপরে বন্দনা করি রাসূলুল্লাহর চরণ ধরি, মা ফাতেমা হযরত আলী মোছাও মাগো দিলের কালি, মা ফাতেমা হযরত আলী মোছাও মাগো দিলের কালি। বাগদাদেতে রয়ে ইমাম হাসান হোসেন দুই ভাইয়ের ভক্তি জানাই নত শিরে, বাগদাদেতে রয়ে বড় পীর ওই চরণে নোয়াইলাম শির। আজমিরেতে দয়াল খাজা তুমি বাবা গানের রাজা, 1,24,000 নুরি বন্দি, 360 আউলিয়া বন্দি। কোথায় গো মা বিনা বাণী আমি কি তোর ভজন জানি, কোথায় গো মা বিনা বাণী আমি কি তোর ভজন জানি। তোমারই গান গাইবা তুমি অনুর্ক কেবল আমি, তোমারই গান গাইবা তুমি উপলক্ষ কেবল আমি। কণ্ঠপুরে এসো মাগো, কণ্ঠপুরে এসো মাগো, সুরে হৃদয় করে দাও মাতাল ও আল্লাহ তুমি জানো আমারে কি হাল। ঢাকার জেলায় বসত বাড়ি, খিলগাঁও থানার অধিকারী, ঢাকার জেলায়।
বসত বাড়ি, খিলগাঁও থানার অধিকারী, নড়াই নদীর দক্ষিণ ধারে গৌরনগর গ্রাম ধরে, নড়াই নদীর দক্ষিণ ধারে গৌরনগর গ্রাম ধরে, মাতা পিতায় আদর করে রাসেল কইয়া ডাকে আমারে, মাতা পিতায় আদর করে রাসেল কইয়া ডাকে আমারে। গানের ওস্তাদ হইলেন যিনি নূরে মাতা মায়া রানী, গানের ওস্তাদ হইলেন যিনি নূরে মাতা মায়া রানী। আমি তাহার কদম চুমি শিখাইয়া বাউলের জারি, আপন দেশে গেলেন চলে শিখাইয়া বাউলের জারি, বাংলার মাঝে দিয়া ছাড়ি, আপন দেশে গেলেন চলে। গানের ওস্তাদ হইলেন যিনি নূরে মাতা মায়া রানী, গানের ওস্তাদ হইলেন যিনি নূরে মাতা মায়া রানী। ওই চরণে ভক্তি করি ওস্তাদের চরণে পড়ে রাসেল নুরি নাম ধরে, ওস্তাদের চরণে পড়ে রাসেল নুরি নাম ধরে। প্রতিপক্ষ গায়িকা যিনি আমায় ওরে প্রতিপক্ষ গায়িকা যিনি তারে সালাম দিলাম আমি, প্রতিপক্ষ গায়িকা যিনি তারে সালাম দিলাম আমি। আসসালামু আলাইকুম সভাতে করবেন গ্রহণ, আসসালামু আলাইকুম সভাতে করবেন গ্রহণ। তাল সঙ্গীতে যত জন সালাম দিবেন সর্বজন, তাল সঙ্গীতে যত জন সালাম দিবেন সর্বজন। ওরে হিন্দু শ্রোতা থাকলে পরে নমস্কার জানাই তাদের, অন্য অন্য জাতি যারা ধন্যবাদ নিবেন আপনারা, গণ্যমান্য ব্যক্তি যারা আমার সালাম প্রেম বর, চেয়ারম্যান মেম্বার থাকলে পরে সালামও জানাই তাদের। পীর মাশায়েখ যত জন ভক্তি তাদের করি নিবেদন, পীর মাশায়েখ যত জন আমার ভক্তি দিবেন সর্বজন। পর্দার মা ভগ্নীরা সালাম আমার প্রেম ভরা, যুবক ভাই বোন যত জন সালাম দিবেন সর্বজন। আরো যাদের নাম জানি না ভুল ত্রুটি করবেন মার্জনা, আরো যাদের নাম জানি না ভুল ত্রুটি করবেন মার্জনা। আমার সানোয়ার বাবার পাক চরণে ভক্তি জানাই দিনহীনে, দুই সানোয়ার আছেন যিনি আমার ভক্তি নেন আপনারা, দুই সানোয়ার আছেন যারা আমার সালাম প্রেম ভরা। মিজান ভাই নুর ইসলাম ভাই আপনাদেরও সালাম জানাই। গান কমিটির কারো নাম জানি না, আমি কাগজও হাতে পাইছি না, আর পাইলেও ভাই দেখতে পারবো না। সবাই ভুল ত্রুটি করবেন মার্জনা। মিরপুর বাবা শাহ আলী তাই বাবার চরণের ধুলি, কান্দে আমার ভিক্ষার ঝুলি, হাত যেন ফিরে না খালি। ফরিদপুরে সুরেশ্বরী ওই চরণে ধরলাম পারি, চট্টগ্রামে মাইজভান্ডারি ওই নামের প্রশংসা করি। মানিকগঞ্জে আল্লাহ বাজার ভক্তগণের হয় জানির কাজ, কেল্লা বাবার পাক দরবারে ভক্তি জানাই প্রেম ভরে। বলিয়া বরির পাক দরবারে ভক্তি জানাই প্রেম ভরে, তুলা চান্দের পাক দরবারে, রসিক সরকারের পাক দরবারে ভক্তি জানাই পরাণ ভরে, ধুলি পাগলির পাক দরবারে ভক্তি পরাণ ভরে, টঙ্গিতে মধুর মায়লি পাই যেন চরণের ধুলি, উল্টা সারে হাজি সারে ভক্তি জানাই পরাণ ভরে, কবির সারে পাগলা সারে ভক্তি জানাই পরাণ ভরে, দক্ষিণ খানে রহম সারে ভক্তি জানাই পরাণ ভরে, মাতা পাক দরবার শরীরে ভক্তি জানাই পরাণ ভরে, আম্বিয়ার দরবারে ভক্তি জানাই পরাণ ভরে, পাগল বাতুর পাক দরবারে ভক্তি জানাই পরাণ ভরে, জামালপুরে রই জামাল খা ভক্ত করে তোর ভরসা, কামাল খার ওই পাক দরবারে ভক্তি জানাই পরাণ ভরে, নবী কুঞ্জে কদম রসুল ফুটা বাবা প্রেম রসুল, জিন্দা পীরের পাক দরবারে ভক্তি জানাই পরাণ ভরে, নান্টু সারে কঠিন সারে সাথে বাবা রাহাত সারে, গনিশা বাবার পাক দরবারে ভক্তি জানাই পরাণ ভরে, ইমামতি সার পাক দরবারে ভক্তি জানাই পরাণ ভরে, ধুলি পাগলির পাক দরবারে ভক্তি জানাই পরাণ ভরে, বয়সা বাবার পাক দরবারে ভক্তি জানাই পরাণ ভরে, আরগুম সারে করিম সারে ভক্তি জানাই পরাণ ভরে, ফারুক সার পাক দরবারে ভক্তি জানাই পরাণ ভরে, মদনপুরে শাহ সুলতান ভক্তি তোমায় সেই বর্তমান, করিম শাহ বাবার পাক দরবারে, সাসিম শাহ বাবার পাক দরবারে, মাইশা বাবার পাক দরবারে ভক্তি জানাই পরাণ ভরে, বাংলাদেশের অলি যত ভক্তি জানাই হইয়া নত, বাংলাদেশের অলি যত ভক্তি জানাই হইয়া নত।